matka kulfi বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, এটা কুসুম গরম করে নিয়েছি। এবার এর মধ্যেই আমি 2 প্যাকেট আমূল দুধ দিয়ে দেবো। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। বিস্কুটটা আমি গুঁড়ো করে নেব। এখানে আমি গুড ডে বিস্কুট নিয়েছি, আপনারা যে কোনো বিস্কুট নিতে পারেন। এখান থেকে আমি অল্প পরিমাণে দুধ তুলে নেব কাস্টার্ড পাউডার গোলানোর জন্য। এর মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো, এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করছি, এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা গুলে গেছে। এবার আমি এর মধ্যে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। দুধটা কতটা সুন্দর ঘন হয়ে এসেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার এর মধ্যে আমি বিস্কুট গুঁড়োটা দিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। নামানোর আগে আমি এখানে 3-4টে এলাচ গুঁড়ো দিয়ে দেবো। খুব সুন্দর তাহলে সেন্টটা হবে। দেখুন বন্ধুরা, গাঢ়ত্বটা কিন্তু এইরকমই রাখবেন। এবার এর মধ্যে আমি আগে থেকে গুঁড়ো করে রাখা কাজু বাদাম দিয়ে দেবো। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কিশমিশ কুচি করে এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব।
আইসক্রিমটা পাতার জন্য এখানে আমি তিনটে একই মাপের প্লাস্টিকের কোটো নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই এখানে কিছুটা টুকরো করে রাখা কিশমিশ আমি দিয়ে দেব নিচে। এবার আমি আইসক্রিমের যে ব্যাটারটা তৈরি করেছি আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেব। তিনটে কোটোতেই আমি খুব ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরে নিয়েছি। এবার ঢাকনিগুলোকে আটকে দেব। আইসক্রিমটা জমার জন্য আমি 12 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা হয়ে গেছে। এবার আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কত সুন্দরভাবে জমে গেছে। এবার আমি এখানে চারটে কাঠি নিয়ে নিয়েছি। এবার কাঠিগুলোকে আইসক্রিমের মধ্যে গেঁথে দেব। আইসক্রিমটা যাতে খুব সহজে বাইরে বেরিয়ে আসে তার জন্য দু হাতের তালুতে এইভাবে ঘষে নেব। এবার আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আইসক্রিমটা উঠে এসছে। এবার আমি ছুরির সাহায্যে এটাকে চারটে টুকরো করে নেব। দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে। ঠিক দোকানের মতো matka kulfi কিন্তু বাড়িতেই এভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। যেরকম দোকানের মতো সুস্বাদু হবে, তেমনি কিন্তু স্বাস্থ্যকরও হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।